আমার সকালটা বরাবরই শুরু হয় দুধ চা দিয়ে। আমি ছাড়ার তো অনেকই চেষ্টা করি, 3-4 দিন খাই না, কিন্তু আবার তারপর স্টার্ট করি। আর সত্যি বলতে কি, এই বর্ষায় গরম গরম দুধ চা আর বিস্কিট না হলে চলে না। তা যাই হোক, চা খেয়ে এখন চলে যাব ছাদে। ছাদে এসে দেখি কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর এদিকে আমি এখন দেখতে চলে এসেছি গাছে কি কি ফুল ফুটেছে, কারণ আমি সকালবেলা উঠেই দেখে নিই কোথায় কটা ফুল ফুটে আছে। তাহলে আমার কি হয়, পুজো দেওয়ার সময় একটু সুবিধা হয়ে যায় যে মানে আমি ওখান থেকে ফুল তুলে নেবো। আর এইদিকে দেখো কি সুন্দর একটা ফুল হয়েছে আমাদের ছাদে নতুন, আর বেগুন গাছে তো বেগুন ভর্তি হয়েই আছে। তা যাই হোক, ছাদ থেকে ঘুরে এসে আমি এখানে ব্রেকফাস্টের প্রিপারেশন করে নিচ্ছি। প্রথমে এখানে দেখো রুটি করব, রুটি না ঠিক একদম হালকা হালকা করে পরোটা করব, সেই ব্যবস্থাই করছি। তা তোমরা দেখে নাও, আমি পরোটাটা মোটামুটি গোল ভালোই বেলতে পারি। তা এখানে এই যে এখন আমি পরোটাগুলো ভালো করে সেঁকে নিয়ে তারপর হালকা করে তেল দিয়ে ভাজবো। তা আমার পরোটাটা যখন আমি ভালো করে শাঁকা হয়ে যায় তখন আমি একদম হালকা করে তেল ব্রাশ করে দিই। তেল ব্রাশ করে দেওয়ার পর আমি পরোটাগুলোকে আলতো হাতে সেঁকে নিই। এইভাবে করে শাঁকলে পরোটাটা ভালো করে ক্রিস্পিও হয় আর বেশি তেলও লাগে না। এই যে দেখো কি সামান্য পরিমাণ তেল দিলাম, এইটুকু তেল দিয়ে এখন মোটামুটি আমি দু পিঠ ভালো করে সেঁকে নেবো। আবার পরে ওইটুকু তেলই দেবো, দিয়ে আদার্স যে দুটো পিঠ আছে সেই দুটো ভালো করে সেঁকে নেবো। এইভাবে পরোটা করলে টেস্টি পরোটাও খাওয়া যায়, আবার শরীরে বেশি তেলও যায় না। এতে করে খুবই ভালো, না তো তুমি বেশি তেল খাচ্ছ, তোমার শরীরটাও খারাপ হবে না, তার উপর তুমি পরোটাও খেলে এতে তোমার মনটাও ভালো থাকবে। তা যাই হোক, এখন আমি ওই পরোটাগুলো বাবার জন্য পাঠিয়ে দিলাম। তারপরে এখানে আমি আমাদের জন্য ট্রায়াঙ্গেল পরোটা করে নিচ্ছি। আমরা এমনিতে ট্রায়াঙ্গেল পরোটাই খাই, কিন্তু তাড়াহুড়োর জন্য ওরকম গোল পরোটা করে এখন পাঠিয়ে দিলাম। এরপরে আমরা ট্রায়াঙ্গেল পরোটা আমাদেরগুলো করে নেবো। আমার না, আমার আর মায়ের, রাহুলের জন্য আবার অন্য কিছু হবে। ও আবার আজকে বলেছে যে আমি নর্মাল পরোটা এভরি উইকেই খাই, তো আমি এখন খাবো না নর্মাল পরোটা, আমি লুচি খাবো। তা সেই জন্য এখন আমি আমাদেরটা করে নিই, তারপরে ওর জন্য লুচিটা করব। তা এখানে এই যে এখন আমি লুচির প্রিপারেশন নিয়ে নিয়েছি। তা তোমরা দেখে নাও, এখানে আমি লুচি ভাজবো বলে কড়াই বসিয়েও দিয়েছি, আর এদিকে লুচি বেলা স্টার্টও করে দিয়েছি। তাই এই যে লুচিগুলো খুব সুন্দর ফুলছিল, কারণ মা ময়দাটা খুব সুন্দর করে মেখে দিয়ে গেছিলো অনেকক্ষণ আগে, আর আমি সেটাকে আবার ভালো করে ঠেসে নিয়ে আর একবার ভালো করে মেখে নিয়ে তারপরে লুচি ভাজা স্টার্ট করেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ সব লুচিগুলো খুব সুন্দর ফুলছে। তাই এখানে আমি ঝটপট করে সব কটা লুচি করে নেবো, বেশি না, 7-8টা মতো করছি। ও যা খাবে খাবে, বাদ বাকি থেকে যাবে, আবার রাত্রে খাবে। তাই এখানে এই যে এখন লুচি হয়ে গেলে আমি আদার্স কাজগুলো করে নেব।
সত্যি কথা বলতে কি, লুচি যদি এরকম না ফোলে তাহলে কিন্তু আমার লুচি খেতে একদমই ভালো লাগে না। তা যাই হোক, এখানে সব কিছু করে নেওয়ার পর আমি কিচেন ক্লিন করে নিয়েছি, আর যে কটা টুকটাক বাসন বেরিয়েছিল সেগুলোও মেজে নিয়েছি। তা তারপরে বাড়িতে এখন কেউ নেই, আমি ভাবলাম রান্নার জোগাড়টা করে নিই, তারপরেই ওরা আসলেই একসাথে সবাই ব্রেকফাস্টটা সেরে নেবো। তা এখানে আমি এখন আলু কাটছি, আর ওদিকে রাহুলও চলে এসছে বাজার থেকে। বাজার থেকে চলে আসার পর ও আমার পিছনে বাজারের ব্যাগটা রেখে চলে গেল। আর এদিকে আমি সব কটা সবজিপাতি কাটছি, কেটে বাদবাকি কাজগুলো করব, তারপরে ব্রেকফাস্টটা স্টার্ট করব। এই যে এখন ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। রাহুলের লুচি, আমার পরোটা আর একটা নর্মাল তরকারি আগের দিনের ছিল, সেটাই এখন খেয়ে নেবো আমরা। ব্রেকফাস্ট সেরে নিচে আসার পর রাহুলের একটা পার্সেল আসে, সেটাই এখন রিসিভ করি। তাও ওর জন্য একটা কিবোর্ড অর্ডার করেছিল। ওর কিবোর্ডের বেশ কয়েকটা সুইচ অনেক দিন ধরে খারাপ হয়ে গেছিলো, তা ও তো নিজে সারাতে পারে, জোড়া তাপ্পি দিয়ে সারাচ্ছিল, তা সারিয়ে কাজ চালাচ্ছিল, তা সেটাও এলো। তারপরে এখানে আমরা এখন লাঞ্চের প্রিপারেশন করেই নিয়েছি। তা এখানে করা হয়েছিল চিকেন, মাছের চপ, আর এখানে আছে আনারসের চাটনি। তা এখানে মাছের চপের পুরটা মা বানিয়ে দিয়ে গেছে, আর আমাকে বলেছে ভালো করে ঠান্ডা হলে চপের আকারে গড়ে নিতে, তারপর ওই দুটোকে ভালো করে ভেজে নিতে। তা এখন আমি এখানে সেটাই বানাচ্ছি, আর রাহুল এদিকে আমার ভিডিও করে দিচ্ছে। তা এটা ভালো করে ঠান্ডা হয়ে গেছে, তা আমি বানাচ্ছিলাম। তা রাহুল বললো তুমি ওই গোলগুলো করে দাও, তারপরে আমি পুরটাকে ভালো করে ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে সেট করে দেবো। তা এখানে রাহুলই সব কিছু সেট করে দিয়েছে, আর প্রথমে ওই ভাজছে। দেখে নাও কি সুন্দর চপ ভেজেছে, প্রতিটা চপ ভালো করে ফুলেছে। তা যাই হোক, তারপরে আমরা খাওয়া দাওয়ার পর রেস্ট করে বেরিয়ে পড়েছিলাম রিলায়েন্সে। রিলায়েন্সে গিয়ে বেশ কিছু রেগুলারের শপিং করে চলে এসেছি বাড়িতে।